হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও এখন খুব ভালো আছি। আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে আমার বড় মেয়ে সন্ধে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, তো পরে এসে আমি প্রণামটা করছি। Hare krishna Hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় গুরু, জয় রাধা মাধব। ঠাকুর সকলের শরীর ও মন ভালো রেখো। প্রণাম শেষে আসনটা তুলে নেব। এবার মেয়েরা বসেছে পড়াশোনায়, মেয়েদের কাছে যাব। মেয়েদের কাছে এসে দেখি ছোট মেয়ে অঙ্ক করছে এবং বড় মেয়ে বসে আছে আমাকে পড়া ধরানোর জন্য। আমি পড়া ধরার জন্য বসলাম, তো আমাকে দিল ইতিহাস বই। আমি এখন ইতিহাস বই থেকে পড়া ধরব। আমি মেয়েদেরকে সবসময় বলে থাকি যে মনোযোগ সহকারে পড়া করতে হয়।
যে কোনো পড়া মুখস্থ করার পর সেটাকে আমি বারবার লিখতে বলি, কেননা যত লিখবে তত মনে থাকবে বেশি, আর বাকি পাঁচটা মেয়েদেরকে এটাও বলে থাকি হাতের স্পিডও মায়েদের কাছে সন্তানরা বেশিরভাগ সময় থাকে এবং মায়েদের কাছে শিক্ষা গ্রহণ করে আর বাবাদেরকে তো রুজি রোজগারের জন্য বেশিরভাগ সময় বাইরে থাকতে হয় জীবনের উন্নতি আনতে।
আমার মেয়েরা একটু অগোছালো, একটা বই পড়বে বানান ভুলের সম্ভাবনা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখবে। যে মেয়েদের শিক্ষিত হওয়া দরকার, ভালো মানুষ হওয়া দরকার মেয়েদেরকে এটাই বলে থাকি যে মনোযোগ সহকারে শিক্ষার মাধ্যমে যদি কখনো উপার্জন করতে পারিস তো নিজের ভালো তো হবেই, আরও দু চারজন দুস্থ মানুষদেরও সাহায্য করতে পারবি। বড় মেয়ের পড়া ধরার পর ছোট মেয়ে যে অঙ্কগুলো করেছিল সেগুলো দেখে নিলাম এবং পড়াগুলোও ধরে নিলাম।
যেহেতু এ ছোট
তাই একটু চেষ্টা করে ফাঁকি দেওয়ার, কিন্তু আমি যতটা সম্ভব পারি ফাঁকি যাতে না দেয় সেদিকে লক্ষ্য রাখি।
মেয়েদের পড়া ধরার পর আমি চলে এসেছি রুটি বানাতে রাতের জন্য। তো এখানে ময়দা নিয়ে মেখে নেব।
W S T U D I E S T W S T U D I S T S U D I S T S U D I S W S T U W I N R A S I N E R U S I S I S I S T W I L U P A R A G H A T R T A R A G H A P H G A Raj M A H A M H A R about
যেহেতু আমার রুটি মেকার আছে, তাই যে কেউ বানাতে পারে রুটিটা। তাই আজকে তোমাদের দাদা ভাই রুটি মেকারে রুটিটা বানিয়ে নিল।
আবার
এখন আমরা বসে পড়েছি রাতের খাবার নিয়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আমার পুরনো বন্ধু এবং আমার পাশে আছো, তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং এই ভিডিওটা যে নতুন বন্ধুরা দেখছো, তাদেরকে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবং সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।
আজকের video এই পর্যন্ত, দেখা হবে পরের video তে।